হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি সুখবর।
বাংলাদেশ ক্রিকেট ও আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে একসঙ্গে একাধিক ইস্যু নিয়ে শুরু হয়েছে নতুন আলোচনা। একদিকে মোস্তাফিজুর রহমান, অন্যদিকে তামিম ইকবাল। দুই তারকাকে ঘিরে পরিস্থিতির নতুন মোড় নিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সাম্প্রতিক আলোচনায় উঠে এসেছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের কলকাতা নাইট রাইডার্সের পক্ষে খেললেও মুস্তাফিজুর রহমানকে ভারতীয় প্রোটোকল দেওয়া সম্ভব নয়, এমন বিষয় নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। যদিও এ বিষয়ে এখন পর্যন্ত আইপিএল কর্তৃপক্ষ বা কেকেআর এর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। অন্যদিকে তামিম ইকবালকে ঘিরে সাম্প্রতিক সমালোচনা ও বিতর্ক ক্রমেই তীব্র হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে আলোচনা, সমর্থন ও বিরোধিতা সব মিলিয়ে পরিস্থিতি দিন দিন জটিল হয়ে উঠেছে। ক্রিকেট বিশ্লেষকদের মতে, এই দুই ইস্যু একসঙ্গে সামনে আসায় আসন্ন ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশ দলের ভেতরে ও বাইরে নতুন এক সমীকরণ দেখা যেতে পারে। দলীয় মনোবল, খেলোয়াড়দের মানসিক অবস্থা এবং মাঠের বাইরের চাপ সবকিছুই বিশ্বকাপের পারফরমেন্সের প্রভাব ফেলতে পারে। প্রশ্ন উঠেছে, এই বিতর্কগুলো কি বাংলাদেশ ক্রিকেটকে দুর্বল করবে, নাকি নতুন কোনো মোড় নিয়ে দল আরও ঐক্যবদ্ধ হবে? আপনার মতামত কি কমেন্টে জানান। এমন আরও আপডেট ও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।